আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এরকম একটা হোমমেড ব্লুটুথ স্পিকার বক্স তৈরি করে দেখাবো। সো দেখতে পাচ্ছেন আমার হাতে সেই হোমমেড ব্লুটুথ স্পিকার বক্সটি রয়েছে, আর দেখতে কতটা কিউট। এটা সম্পূর্ণ তৈরি করেছি PVC pipe দিয়ে। সো এটা আমি কীভাবে তৈরি করেছি আজকে এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখানো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি আমাদের যে বক্সটা তৈরি হয়ে গেছে, মানে মেন পার্টটুকু কেসিং তৈরি করে ফেলছি এবং কি আমাদের দুটো স্পিকারও তো মানে লাগিয়ে দিয়েছে। এখানে দুটো স্পিকার লাগিয়েছে তিন ইঞ্চি, আর এখানে লাগাইছে একটাই চার ইঞ্চি বিটের জন্য, হ্যাঁ, আর দুটা সাউন্ডের জন্য। এখন এখানে আমরা যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সার্কিট বসাবো, মানে বক্সটা বাজানোর জন্য এমপ্লিফায়ার সার্কিট দেখতে পাচ্ছেন। এই যে আমার সার্কিটগুলো, এগুলো রেডিমেড সার্কিট, এগুলো আমি একজন একটা বক্স থেকে সংগ্রহ করেছি। তো এটা বাজারে আপনারা খোঁজ করলে পেয়ে যাবেন, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, বাজারে খোঁজ করলে পেয়ে যাবেন। আর যদি নাও পান তাহলে যে কাজটা করবেন আপনারা, আমার স্ক্রিনে যে ছবিটা দেওয়া আছে সেই ছবির মতন আপনারা সার্কিট ইউজ করতে পারবেন এখানে। আর ওটা কীভাবে কানেকশন করবেন আমার স্ক্রিনে কিন্তু ডায়াগ্রাম দিয়ে রাখছি, সো ওরকম মানে ওরকমভাবে আপনারা ওটা কানেকশন করে ফেলবেন। আর যদি এটা পেয়ে যান তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই, আপনি এটাই কানেকশন করতে পারবেন এখানে। এটা খুব সিম্পল। এখানে আপনাদের দেখাই, এই যে এখানে দুইটা অ্যাডাপ্টার লাইন দেওয়া আছে, এখানে দুটো অ্যাডাপ্টার লাইন দিতে হবে এবং কি দুটো স্পিকার লাইন দিতে হবে। আর এখান থেকে আমরা আমরা ছোটো স্পিকার দুটো লাইন নিয়ে নিব। এখান থেকে আমরা বড় স্পিকার যেটা আছে চার ইঞ্চি, এটা লাইনটা দিয়ে দেবো এখান থেকে। এবং এই যে এই দুটা থেকে আমরা ছোটো ছোটো স্পিকার যে দুটো আছে এই স্পিকার লাইনটা দিয়ে দেবো এবং এখান থেকে আমরা অ্যাডাপ্টার লাইনটা দিয়ে দিব। খুব সিম্পল, এটা সার্কিট কি লাইনটা ইজি। আর এখানে একটা কর দেওয়া আছে, আমি দেখা ওয়েট করেন, যে এরকম একটা কানেক্টর দিয়ে দিবে বোর্ডের সাথে কানেক্ট করার জন্য। এই কানেক্টর আমরা এখানে লাগিয়ে দিব। এটা এটা হবে, এটা সরি ওয়েট করেন, এই যে এটা এখানে লাগিয়ে দিলাম, আর এটা আমরা এই প্রান্তে লাগিয়ে দিব। খুব ইজি। এখানে আমরা তারটা কানেকশন করে দেন আমরা কেসিংয়ের ভিতরে বসিয়ে দিব, কেমন? চলুন বসানো যাক। আর এখানে অবশ্যই আপনারা বারো ভোল্ট ইনপুট করবেন, না হলে নাইন ভোল্ট ইনপুট করলেও চলে যাবে। সো আমি এখানে নাইন ভোল্ট অ্যাডাপ্টারটা ইউজ করবো। অ্যাডাপ্টারটা আপনার দেখাই যে এখানে আমি এই অ্যাডাপ্টারটা ইউজ করবো নাইন ভোল্টে, হ্যাঁ নাইন ভোল্ট এক হাজার এম্পিয়ারে। সো এটা আমি এখানে ইউজ করবো এই সাইকেলের জন্য পারফেক্ট একটি অ্যাডাপ্টার। সো আপনারা যদি ওই সার্কিটটা ইউজ করেন যেটা আমার স্ক্রিনে দেওয়া আছে, আমি আপনাদেরকে ডায়াগ্রাম দেখিয়ে দিয়েছি যেটা কীভাবে কানেকশন করবে, ওটা যদি ইউজ করেন তাহলে অবশ্যই এখানে আপনার বারো ভোল্ট ট্রান্সফরমার ইউজ করতে হবে। চলুন ফটাফট এগুলো কানেকশনগুলো সেরে ফেলি।
সো দেখতে পাচ্ছেন আমাদের ফাইনালি কিন্তু আমাদের বক্সটা তৈরি হয়ে গেছে। এখন আমরা উপরে কভারটা লাগিয়ে নিব। আমরা উপরে কভার ঠিক এরকম করে বানিয়ে নিয়েছি, দেখতে পারতেছেন একটু নাট সিস্টেম, যে কোনো সমস্যা হলে যে আমরা এখান থেকে সার্কিটগুলোকে মেরামত করতে পারি। এই দেখতে পাচ্ছেন যে এখানে আর যে পিছেরটা অংশ ফাঁকা রাখছি, যে এখান থেকে আমাদের মানে যে পিঠের যে হাওয়াটা এখান থেকে বের হবে, দেন এখান থেকে এসে আমাদের এই সার্কিটগুলো ঠান্ডা করে দেন এখান থেকে বের হয়ে যাবে, এই জন্য উপর দিকে ফাঁকা রাখছি, ঠিক আছে। আপনার এই যে এভাবে লাগিয়ে দিব। আর এখানে আরেকটা কথা বলে নেই, এখানে কিন্তু আমি সার্কিটগুলোকে চেঞ্জ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে যে সার্কিট বলেছিলাম যে সার্কিটটা আপনারা ইউজ করবেন, আমি কিন্তু সেম সার্কিট এখানে ইউজ করছি, জাস্ট কালারটা একটু ভিন্ন আর কি, সমস্যা নেই, এটা কালার ডাজেন্ট ম্যাটার। সো এই সার্কিটটা কী হয়, আমার যে একটা সার্কিটটা, যে সার্কিট আপনাদেরকে বলছি আমি যেটা ফিট করি, এটা আমার রেডিমেড সার্কিট ছিল ওই বক্সের, কিন্তু এটা আমার একটা ভুল একটা কানেকশনের কারণে এটা নষ্ট হয়ে যায়। দেন তারপরে আমি বাজার থেকে কিনে নিয়ে আমি এই সার্কিটটা এখানে ইউজ করি। দেন ইউজ করার পরে আমি ভিডিওটা করছিলাম, বাট ভিডিওটা সেভের জায়গায় করতে যাই, বাট এই ভিডিওটা কেটে যায়। যাই হোক, এটা আপনার মানে আপনাদের মতন এটা কানেকশন করে দেন, বসিয়ে দেবেন। কানেকশন ডায়াগ্রামটা আমি ফুললিভাবে আপনাদেরকে দিয়ে দিলাম, এইটার মতনই আপনার কানেকশন করে দেন এটা এখানে বসিয়ে দিলে হবে। আর এখানে আমি নাইন ভোল্ট অ্যাডাপ্টারটা ইউজ করছি, যেটা আমার কাছে বর্তমানে বারো ভোল্ট অ্যাডাপ্টারটা নাই, আমাদের বাজারে আমি পাইনি। সো বর্তমান জন্য আমি নাইন ভোল্ট অ্যাডাপ্টারটা রেখে দিয়েছি এখানে। এরপর ফাইনালি আমাদের বক্স এখান থেকে রেডি হয়ে গেছে। আর এখানে একটা ওয়ান অফ করার একটা সুইচও রাখছি, দেখতে পাচ্ছেন। সো এখন উপর মেন কভারটা আমি এখানে লাগিয়ে দিব।
ফাইনালি আমাদের স্পিকার বক্সটা তৈরি হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমরা এটা তিনটা নব লাগিয়ে দিব ভলিউমে, সো কোনো নয়েজ না আসে। সো এই যে লাগিয়ে দিয়েছি। এখন আমরা এটাকে দুইশো বিশ ভোল্ট ইনপুট করব। সো ইনপুট দিয়ে দিই, এখানে আমি সুইচটা অন করে দিব। ঠিক আছে, সুইচটা অন করার সাথে সাথে কিন্তু আমার ব্লুটুথ এখানে অন হয়ে গেছে। একটু সাউন্ড দিয়ে নিই তাহলে বুঝতে পারবেন। সো ব্লুটুথটা কানেক্ট করে নিই, একটু মিউজিক দিয়ে দিই এখানে, ফুল সাউন্ড দিয়ে দিব। এখানে নেটে খুব প্রবলেম, নেটের সমস্যা। আমাদের বিট এটা টুইটার মানে দুইটা সাউন্ড দিবে, চিকন যে সাউন্ডটা এর মাধ্যমে মাঝখানে একটা চিকন সাউন্ড দিবে, আর এটা যে মোটা যে বিটটা সাউন্ডটা দিবে মোটাটা, আর এটা দুইটাই মিলিয়ে দিবে এটা।
বুঝতে পারছেন যে আমাদের যে বক্সটার সাউন্ড কোয়ালিটি কতটুকু হাই। তো এখানে আমি একটা রিকমেন্ড করবো, অবশ্যই আপনারা যে এই যে বোর্ডটা আমি যেখানে ইউজ করেছি খুব পাতলা সাইজের বোর্ডটা ইউজ করে ফেলছি, অবশ্যই আপনি এখানে মোটা সাইজের বোর্ডটা ইউজ করবেন, কারণ এটা যখন বিটটা দেয় খুব মানে জোরে আগে একটা বিট দেয়, বিট দিলে দেখা যায় এই বোর্ডগুলো কেঁপে ওঠে, দেন কেঁপে উঠে দেখা যায় একটা নয়েজ শব্দ আসে। তো অবশ্যই এখানে আপনার মোটা সাইজের বোর্ডটা এখানে ইউজ করবেন। যদি আমি এখানে বানিয়ে ফেলছি তো আর কিছু করার নাই, যাই হোক যা আমার কাছে এটাই ছিল। তো গাইস আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। যদি আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর যদি চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।